চিৎকার করে বলেন, আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? এ ভালো করে শোনেন, জীবনে সাপের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনছেন, ওগুলো বাদ দেন। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় কি করতে হবে এটাই হলো সবচাইতে জরুরি আলোচনা। ভালো করে বোঝেন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। যার ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আবারও স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমরা শান্তি পেলাম না। দুই হাজার চব্বিশে আবারও গণ অভ্যুত্থান করে বিপ্লব করে বাংলাদেশকে স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে এটা জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের ভেতরে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। চিৎকার করে বলেন নাম কি? এ যশোর বেনা বলে মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য দল গঠন করলেন। হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ দশের বেলা বলে মুসলমান, গভীর মনোযোগ, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, ওই জমিনের মধ্যে তখন শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবী চেষ্টা করলো, শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরে তেইশ বছরের ভেতরে নবীজি চেষ্টা করার পরে কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআন সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলে গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, নবীজি শান্তি কায়েম করতে পারেনি, ব্যর্থ হয়েছে। কারণ কি? নবীজির দল ছিল, দলের মধ্যে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যারা শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। আরো ধরে বলেন, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে রে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে গ্রুপিং করে কুপকায়। গভীর মনোযোগ ভালো করে বোঝেন, শান্তির জন্য কোরআন লাগবে। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করে দিন কায়েমের জন্য প্রচেষ্টা করাও ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। হে মুসলমান, তোমরা যদি মুসলমান বলে দাবি করো, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করে আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমান যদি তোমরা হও, সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজে বাধা দিতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। মুসলমান দল যদি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচির ঘোষণা বাস্তবায়নের যারা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোর বলেন পঁয়তাল্লিশ। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ জমিনে শান্তি কায়েমের জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আঠারো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ ডাকদা বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআন বাদ্যে যদি জীবন পরিচালনা করো আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনের ভেতরে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাই সাতাং দঙ্কা, যারা কোরআন মেনে চলবে না আমি আল্লাহ তাদের জীবনে অশান্তিতে ভরে দেব। আর যারা কোরআন মেনে চলবে না, হাসরের ময়দানে তাদের দুই চোখগুলোকে অন্ধ করে কানা করে হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা উত্তোলিত করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই দেখো লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী। আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে কোন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কি দিয়ে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বেনাপোলে ইমিগ্রেশনের সামনেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে যশোর জেলাতে যত হুজুর আছে সব হুজুরদেরকে ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা বলেন তো, যশোর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শুনুন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন, আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্কসের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, স্বামীর আইন, স্ত্রীর আইন, চাচার আইন, চাচির আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। এ হাত নামান শোনেন, আপনারা যে তাকবীর দিচ্ছেন, হাসিনা যদি বেনাপোলের পাশে থাকে আজকে রাতেই ঢুকবে। কথা কন না কেন? কে তাকবীর দিতে কি এখন আপনাদের ভয় লাগতেছে? তাহলে বলেন তো শান্তির জন্য কি লাগবে? আরো ধরে বলেন। তবে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে অবস্থা চলতেছে, আমরা যত রাজনৈতিক দল আছি, আপাতত আগামী নির্বাচন পর্যন্ত জামাত বলেন, বিএনপি বলেন, হেফাজত চরমোনাই বলেন, আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আমরা যদি এক না থাকি, হাসিনা বলতেছে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কি করে? আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। হে কথা কন না কেন? কে রে ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। চিৎকার করবেন, আয়না ঘর আমরা বানাইছি নাকি ওরা বানাইছে? আরো জোরে বলেন। এ যশোরে মুসলমান গভীর মনোযোগ। এই যে গতকালকে আপনারা দেখেছেন ঢাকা শহরে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আয়না ঘরকে ভিজিট করেছে। কি অত্যাচার নির্যাতন তার আয়না ঘরের মধ্যে করেছে, হাজার হাজার মানুষদেরকে বন্দি রেখেছে। অথচ স্বৈরাচারের দোসররা আওয়ামী লীগ বলতেছে ডক্টর ইউনূস আয়না ঘর নিজেই বানাইয়া নাটক করতেছে। যেরকম কি করতেছে মানে আয়না ঘর নাকি ডক্টর ইউনূস বানাইছে, হাসিনা বানাই নাই। আরে ভাই, আমি তো মনে করি কুত্তরও লজ্জা শরম আছে, স্বৈরাচারদের লজ্জা শরম নাই। এ কথা কন না কেন? আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কিনা বলে ছাগলে।
ওরা প্রায় ছয় থেকে সাতশো আয়না ঘর করেছে, দুই তিন হাজার টাকা করে ঘর। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। আর আজকে ওরা বলতেছে আমরা আয়না ঘর তৈরি করিনি। তবে একটা সন্দেহ করার একটা বিষয় আছে, অনেকে বলেছে আয়না ঘর যেরকম ছিল এগুলোকে নষ্ট করা হয়েছে, আলামত নষ্ট করেছে প্রশাসনের ভেতরে ডিজিএফ এর সদস্যরা। আমরা পরিষ্কার করে বলি, যারা আয়না ঘরকে নষ্ট করেছে আগে এদেরকে বিচারের আওতায় আনা দরকার। আর যারা আয়না ঘর তৈরি করেছে আমরা তাদের বিচার চাই কি চাই না? এই জন্য হাসিনাকে বলি, তুমি দেশে আসো, তোমার জন্য কি ঘর রেডি আছে? আরো ধরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা মুখ খুলবে না মনে করবে ওই গ্রুপের লোক। হ্যাঁ যেরকম ঠিক, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ঘরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। সুতরাং বর্তমান ডক্টর ইউনূস সরকারকে বলবো, ওই স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসর গ্রেপ্তার হয়েছে, এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি আপনি একমত?